হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তিরিশ ডিগ্রি কোণ কীভাবে স্কেল ও পেন্সিল কম্পাস সাহায্যে অঙ্কন করতে হয় সেটা শিখবো আমরা এই ভিডিওতে। তবে এখানে আমাদের প্রথমে একটি স্কেল দরকার আর একটি কম্পাস দরকার। এখানে স্ক্রিনে দেখো একটা কম্পাস দেখতে পাচ্ছ আর একটা স্কেল দেখতে পাচ্ছ। এই স্কেলের সাহায্যে প্রথমে আমরা একটা লম্বা লাইন কেটে নেব। দেখো একটা লম্বা লাইন কেটে নিয়েছি। এই লাইনের এই পয়েন্টে এই পয়েন্টে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে একটা বৃত্তচাপ অঙ্কন করব। দেখো একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই বৃত্তচাপের এই পয়েন্টে এবার কম্পাসের কাঁটাটা বসিয়ে ওই একই মাপে যেই মাপে বৃত্তচাপ অঙ্কন করেছি আমরা সেই একই মাপ নিয়ে আমরা এই বৃত্তচাপের উপরে আর একটি দাগ কাটবো। দেখো এই পয়েন্টে দাগ কাটার ফলে এই পয়েন্টে যে কোণটা তৈরি হবে, এখানে যে লাইন টানা হয় সেটা হচ্ছে আমাদের ষাট ডিগ্রি। এই লাইনটা আমরা টানবো না, যেহেতু আমাদের তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, সেই জন্য আমরা এই পয়েন্ট থেকে আর এই পয়েন্ট থেকে দুটো পয়েন্ট থেকে আমরা দুটো বৃত্তচাপ নিয়ে এইখানে একটা দাগ তৈরি করব বা এখানে একটা পয়েন্ট তৈরি করব। দেখো এই পয়েন্টটা থেকে আর এই পয়েন্টটা থেকে বৃত্তচাপ নেওয়ার ফলে এখানে একটা পয়েন্ট তৈরি হয়েছে, দুটো বৃত্তচাপ মিলে। এই পয়েন্টটা আর এই পয়েন্টটা আমরা স্কেলের সাহায্যে যোগ করব। দেখো যোগ করার ফলে আমাদের একটা কোণ উৎপন্ন হয়েছে এই দুটো বাহু মিলিয়ে। এই কোণটার মানই হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণের নাম দিলাম আমি এ বি সি। লিখবো আমরা কোণ এ বি সি সমান তিরিশ ডিগ্রি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you for watching.